এটাও আপনার যে কোনো কালারের সাথে পরতে পারবেন এবং যদি কালার চাই আমরা কালার করে দেবো এবং কালারের গ্যারান্টি আছে চার পাঁচ বছরের, এটা কালারে কিছু হবে না। এখানে আপনি যদি কোনো কিছুতে কালার ম্যাচিং করতে চান তাও করতে পারবেন এবং এর সাথে টায়রা, টিকলি, চুড়ি আপনি সম্পূর্ণভাবে সব কিছু নিতে পারবেন। এটা আপনার গোল্ডেন কালার, এটা যদি আপনি চান যে কোনো কালারের আপনার পাথর প্রতি ম্যাচিং করে নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, ফিফটি পার্সেন্ট ছাড়ে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আমাদের এখানে পাঁচশো থেকে সর্বনিম্ন পাঁচশোর ভিতরে থেকে মাত্র তিন হাজার টাকার ভিতরে বিশাল সেট পাবেন। এই সেটটা হলো গোল্ডেন কালার আছে, আপনি যদি চান মাল্টি কালার করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে ছোট মামার ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। আমরা আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে জুয়েলারি আইটেম। ভিউয়ার্স, আপনারা বউরানী অলংকারে আসলে যাকে পাবেন সব সময় আমরা তার সাথে এখন পরিচিত হব এবং আমাদের এই জুয়েলারি আইটেম নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইয়া কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাইয়ের নাম? জি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আপনার নামটা যদি বলতেন আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমার নাম হলো হিলাল ভাইয়া।
হিলাল। আপনার দোকানের নাম?
আমার হলো দোকান হলো আপনার শান্তিনগর ইস্টার্ন প্লাস একের বিয়াল্লিশ তেতাল্লিশ দ্বিতীয় তলা বৌরানী অলংকার।
বৌরানী অলংকার। আচ্ছা, তাহলে আমি আপনাকে এখন যদি বলি আমাদেরকে কিছু আইটেম দেখাবেন কাস্টমারদের জন্য, যেটা হ্যাঁ আপনি দেখান আমাদেরকে ফার্স্ট উপরেরটাই যদি দেখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো, আপনি বলেন কোনটা দেখাবো
এগুলো জি এগুলো হচ্ছে আমাদের ইমিটেশন নাকি ভাইয়া?
আপনি? হ্যাঁ হ্যাঁ এগুলা ইমিটেশনের গয়না এবং গোল্ড প্লেটিং। আপনার এই সেটটা হলো সীতাহার। আপনার এই সেটটা হলো অনেক সুন্দর এবং বর্তমানে আমাদের এই সেটগুলো বিয়ের জন্য আপনার এই সেটগুলো খুব চলতেছে এবং আপনি যদি চান এই সেটগুলো আপনার ভালো চলতেছে আপনার বিয়ের জন্য, যে কোনো গায়ে হলুদের জন্য সব কিছুর সাথে আপনি সেটা পরতে পারবেন।
আচ্ছা, এটা কি আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে? কালার ওয়ারেন্টি গ্যারান্টি?
হ্যাঁ আমাদের এটা আপনার এক বছরের কালারের গ্যারান্টি আছে এবং তিন চার বছরের কিছু হয় না।
আচ্ছা আচ্ছা,
আর যে কোনো সমস্যা হবে আমরা আপনার সার্ভিস করে দেবো।
সার্ভিস দিয়ে থাকেন, অবশ্যই দিয়ে থাকবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ সার্ভিস করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা যদি দাম সম্পর্কে জানতে চাই?
এটা আমাদের দাম আছে বর্তমানে হলো আপনার হলো পঁচিশশো টাকা, আমরা থার্টি পার্সেন্ট ছাড় দেওয়া এটা আপনার বর্তমান মূল্য আসবে আপনার আঠারোশো টাকার মতো।
আঠারোশো টাকা প্রাইস আসবে। আচ্ছা, এটা খুবই সুন্দর একটি জিনিস,
হ্যাঁ সুন্দর। আর যদি একসাথে যদি আপনি বিয়ে আর bridal সেট নেন তাহলে আরো কম আসবে।
আরো কম আসবে যদি আরো একসাথে সেট নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ এটার নাম হলো সীতাহার, এটা গোল্ড প্লেটিং।
ওকে ওকে,
এটার নাম হলো তিন পাটের লোহার সেট। এটা আপনার গোল্ড প্লেটের, এটা অনেক সুন্দর। এটা আপনার গোল্ডেন কালার, এটা যদি আপনি চান যে কোনো কালারের আপনার পাথর প্রতি ম্যাচিং করে নিতে পারেন। এটা গায়ে হলুদ বিয়ের অনুষ্ঠানে সব কিছু পরতে পারবেন।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে ভাইয়া হলো তিন হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ছাড়। আমরা এখন পনেরোশো টাকা বিক্রি করতেছি।
বিশাল মূল্য ছাড় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ বিশাল মূল্য স্যার, আপনি কম দামের ভিতরে সবচেয়ে এই মার্কেটের ভিতরে শান্তিনগর ইস্টার্ন প্লাস বৌরানী অলংকারের ভিতরে মানে আমরা এই কম দামের ভিতরে সেট বিক্রি করতেছি।
আচ্ছা, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি কালার কিছু আছে? কালার ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই এটা হলো আপনার এক বছরের কালার গ্যারান্টি আছে এবং তিন চার বছর কিছু হয় না। আর যে কোনো সমস্যা হবে আপনার এটা সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, অনেক ক্ষেত্রে শোনা যায় কি যদি কাস্টমারের একটু কালার নিয়ে কোনো সমস্যা হয়, যদি নিয়ে যায় কোনো দোকানে, আপনাদেরটা বলতেছি না, বলে অনেক ইস্যু দেখায়, সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের দোকানে আসলে কি কোনো সাহায্য পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই। এটা যদি আপনার পাথর পড়ে যায়, অনেক সময় পাথর পড়তেই পারে, আপনার এটা তো আটা লাগানো, পাথর পড়ে গেলে ভেঙে গেলে আমাদের যে কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসলে আমরা এটা সার্ভিস ফ্রি করে দেই।
করতে পারে। আচ্ছা, আপনারা আপনাদের ক্যাশ মেমো অনুযায়ী আপনাদের প্রোডাক্ট হলে আপনারা অবশ্যই সার্ভিস দিয়ে থাকবেন।
হ্যাঁ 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 আমরা সার্ভিস করে দেই।
আচ্ছা, ধন্যবাদ। এরপরে আমাদের আর কি আছে?
এরপরে তারপরে যেমন এই যে হাসলি সেট, এটা গর্জিয়াস হাসলি, এই যে গোল্ড প্লেটের যেমন এটা গর্জিয়াস হাসলি, যেমন এই সেটটাও অনেক সুন্দর, কানের দুল আছে, এটা গলার আপনি যদি ম্যাচিং করে নিতে পারেন, যে কোনো সেট চাইলে আপনার এটা কানের দুল, তারপরে আপনার টিকলি, টায়রা সম্পূর্ণ সব ম্যাচিং করে নিতে পারবেন। ওই আপনার প্রাইস অনুসারে ফিফটি পার্সেন্ট ছাড়। আমরা হ্যাঁ হ্যাঁ
ফিফটি পার্সেন্ট ছাড়। আচ্ছা, এমনিতে রেগুলার প্রাইস কত আপনাদের?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো এখন হলো আঠাশশো টাকা, আমরা ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া চোদ্দোশো টাকা দাম আসবে।
দু হাজার আটশো টাকা, চোদ্দোশো টাকা মাত্র পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 সব ওয়ারেন্টি গ্যারান্টি।
এটারও সেম ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার কালার।
আপনি যদি চান এই স্টোন কালারে চেঞ্জ করতে পারবেন এবং পুঁতির কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার আপনার শাড়ির সাথে ম্যাচিং করতে চাইলে আমরা সম্পূর্ণ সব ম্যাচিং করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে একটা লোহার সেট, এই সেটটা সুন্দর। এই সেটটা আপনার এই যে দেখেন, এটা একদম গলা ভর্তি, বউ সাজের জন্য নিতে পারেন। এই সেটটা আপনার সুন্দর হবে, টায়রা, টিকলি, চুড়ি এবং সম্পূর্ণ সব কিছু নিতে পারবেন। এটার একদম দাম কম, এটার দাম মাত্র হলো পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার ভিতরে আপনি একটা বিশাল বড় একটা সেট পাইতেছেন। এটা আমরা সাধ্যে বিক্রি করতেছি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
এটাও কালারের গ্যারান্টি আছে, যে কোনো সমস্যার সমাধান আমরা করে দেবো, আমরা কার্ড দিয়ে দেবো, আপনার যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন। এই সেটটাও অনেক সুন্দর। এই সেটটা হলো গোল্ডেন কালার আছে, আপনি যদি চান মাল্টি কালার করে নিতে পারবেন।
মাল্টি কালারও করা যাবে।
হ্যাঁ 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 আমরা নিজেরাই তৈরি করি।
এটা আপনারা নিজেরাই তৈরি করেন,
অনেক আছে আপনি ড্রেসের সাথে ম্যাচিং করে।
ড্রেস ম্যাচিং করা যায়, জাস্ট আপনাকে অর্ডার করে দিলে আপনারা সময় নিয়ে করে দিতে পারবেন, এই তো?
হ্যাঁ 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 আমাদের যদি ইমার্জেন্সি ভাবে যদি এখন চান দশ মিনিট সময় দিলে আমরা পাথর পুতুর সব করে দেবো।
আচ্ছা,
আর যদি ডিজাইন পরিবর্তন করেন সেক্ষেত্রে আমাদের এক সপ্তাহ সময় লাগবে।
এক সপ্তাহ সময় দিয়ে আপনারা ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহ সময় দিলে। এই সেটটা, এই সেটটার নাম হলো লোহর সেট।
এই সেটের নাম কি হবে, কি বলছেন?
এই সেট হ্যাঁ অনেক গর্জিয়াস।
লোহর সেট। আচ্ছা, হ্যাঁ, অনেক
এই সেটটা আপনার দাম পড়বে আমাদের ওই বত্রিশশো টাকা, আমরা সাত এটা বিক্রি করতেছি আপনি ফিফটি পার্সেন্ট ছাড় মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটার সাথে হলো কানের দুল আর গলার সেট। এটার নাম হ্যাঁ সবগুলো আপনার ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে।
এটারও ওয়ারেন্টি, সবগুলোর ওয়ারেন্টি আছে,
আপনার যে কোনো সমস্যা হবে, ভেঙে গেলে আপনার যে কোনো কালার চলে গেলে আমরা কালার করে দিই।
করে দিব। আচ্ছা, যদি কোনো ভিউয়ার্স আপনাদেরকে ওই কুরিয়ারে নিতে চায়, স্ক্রিনশট করে যদি কমেন্টস করে বা কুরিয়ারে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনাদের কোনো সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ
কুরিয়ার করা যায়?
হ্যাঁ আমাদের সুবিধা আছে। ওটা যদি কাস্টমার যদি আপনি ঠিকানা দেয় সেক্ষেত্রে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা এটা তার কাছে পৌঁছে দেবো।
আচ্ছা, পৌঁছে দেয়। এক্ষেত্রে আপনাদের রোজ কি যদি কোনো পেমেন্ট করতে হয় কিনা অগ্রিম কিছু টাকা,
হ্যাঁ, অগ্রিম আমাদের মানে কিছু টাকা এবং ডেলিভারি মালের পরে যদি সে আবার টাকা, হ্যাঁ বাকি টাকাটা দিতে চায় তাও নিতে পারবে।
বাকি বাকিটা টাকাটা আপনার ফিফটি পার্সেন্ট আগে ওনার অন করতে হবে, দেন আপনি বাকিটা হাতে পাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ ফিফটি পার্সেন্ট যদি কিছু টাকা দিয়ে অর্ডার করে তাহলে হবে, নাহলে মাল হাতে পাওয়ার পরে যদি সে টাকা দেয় তাও নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
এখন আপনাদের যে সেটটা দেখাবো সবচেয়ে আপনার এই সেটটা হলো বেশি চলতেছে আমাদের। এই সেটটা আপনার সবথেকে বেশি চলতেছে তো বুঝছেন। এই সেটটা আপনার কানে দুল, গলা সেট সহ প্রচুর রানিং। এই সেটটা আমরা বর্তমানে বিশটা সেট বিক্রি করছি। গোল্ড প্লেটের এটা আপনার গোল্ডেন কালার আছে, যে কোনো কালার ছিল আমরা এটা কালার করে দেবো। দেখতে পারেন এই সেটটা অনেক সুন্দর এবং সবচেয়ে কম দামে এবং ছাড় দিয়ে আমরা বিক্রি করে থাকি।
রেগুলার প্রাইস কত এখন এটা?
এটার দাম আসবে হলো আপনার আঠাশশো টাকা, ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে এটার দাম মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ চোদ্দোশো টাকা।
এবং রানিং প্রোডাক্ট ভালো চলছে।
হ্যাঁ রানিং প্রোডাক্ট এবং এবং এটা প্রচুর চলে চলতেছে সেটা একদম গজিয়ে সেটের ভিতরে বিয়ের জন্য এবং গায়ে হলুদের জন্য নিতে পারে এটা।
আচ্ছা,
এই যে একটা সীতাহার, এই সেটটা হলো আপনার পাথর ছাড়া। এই সীতাহারটা মানে বর্তমান রানিং এবং কালারের গ্যারান্টি আছে, তিন চার বছরের কালারে কিছু হয় না, আমরা এক বছরের কালারের ওয়ারেন্টি দিয়ে দিই এবং যে কোনো সমস্যার সমাধান করে দেবো। এটার দাম মাত্র আপনার হলো পঁচিশশো টাকা আসবে। সীতার আবার এটা পাথর ছাড়া তো এটা আমার আবার থার্টি পার্সেন্ট ছাড়। এটার দাম আসবে হলো ষোলোশো টাকা। ষোলোশো টাকা, ষোলোশো টাকার মধ্যে মাত্র ষোলোশো টাকা আপনি একটা সুন্দর একটা সীতাহার পাইতেছেন। এটার সাথে কানের দুল এবং হলো গলা সেট। আর আপনি যদি সব কিছু চান, মাথার টিকলি, টায়রা এবং গলার হাতের চুড়ি, ব্রাইডাল সেট, সেগুলো আপনি যদি অর্ডার করেন তাও নিতে পারবেন। আমাদের ইমার্জেন্সিভাবে আরও সেট আছে, তাও দেওয়া যাবে আপনার। এই যে এটা যেমন লহর, এই সেটটা অনেক সুন্দর হাসলির ভিতরে এবং লম্বা বেলের ভিতরে এই সেটটা। হ্যাঁ এটা আছে যেমন লোহর, এটার দাম মাত্র পড়বে হলো তেরোশো টাকা। এটার দাম হলো বর্তমান আছে হলো আপনার ছাব্বিশশো টাকা, ফিফটি পার্সেন্ট ছাড় তেরোশো টাকা। তেরোশো টাকার বিনিময়ে এই সেটটা দেখছেন কত বড় সেট। একমাত্র আমরা এই শান্তিনগর ইস্টার্ন প্লাস বোরানি অলঙ্কার ঢাকা সিটির ভিতরে আমরা এই ছাড় দেওয়া মাল বিক্রি করি এবং কম টাকার ভিতরে মাল বিক্রি করি। বিয়ের গয়নার ভিতরে যদি আপনার বিয়ের গয়না এবং বউ সাজ, তারপরে গায়ে হলুদের ভিতরে এই সেটগুলো পরতে পারবেন। এটা এটার দাম হলো ভাইয়া বর্তমান মূল্য আছে ছাব্বিশশো টাকা, ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে তেরোশো টাকা।
এটা প্রাইস কত? তেরোশো।
আমাদের অনেক প্রোডাক্টস আছে, সামনে আরো নতুন নতুন ডিজাইন আসতেছে। আপনারা দোকানে আসেন, অর্ডার দিলে আপনারা আমরা এক সপ্তাহের ভিতরে বানিয়ে দেবো। যদি রেডিমেড চান আমাদের কাছে যদি ইমার্জেন্সি পাবে আমরা এগুলো দিতে পারবো।
সো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনি কি চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা হাজির হয়ে যাব আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।